রূপসার ১নং আইচগাতীর যুগীহাটিতে স্বামীর হাতে স্ত্রী খুন। বিস্তারিত জানাচ্ছেন আমাদের বিশেষ সংবাদদাতা মোহাম্মদ মাসুম সর্দার। খুলনার রূপসা উপজেলার ১নং আইচগাতী ইউনিয়নের যোগীহাটি গ্রামের পারভিন, প্রায় বয়স ৪৫, তাকে আয়ুব শেখের ছেলে নিহত পারভিনের স্বামী পলাশ শেখ ধারণা করা হয় সুপারির জাতা দিয়ে মাথায় বাড়ি মেরে আহত করে।
ঘটনাটা ঘটলো আপনার ছেলে যে আপনার ছেলের বউরে যে মানে মারলো, সে খুলনার মেডিকেল কলেজে সে ওখানে তাকে মৃত্যু ঘোষণা করছে। তো এই বিষয়টা নিয়ে এই যে মারামারিটা আসলে কেন হইলো এবং এই বিষয়টা পুরোটা আপনি একটু বলেন আমাদের।
আমি মারামারিটা যে কেন হলো সেইটা আমি জানি না। এনে ওরা দুইজন স্বামী স্ত্রী এনে বাড়িই রইছে, আমি তো আমার বাড়ি। মানে এই ধারে ওরা কি বাঁধাইছে কি করিছে এইটা আমি জানি না বাবা। এই না না, ও বসে পড়ে ছেলে গেতা খাচ্ছে, আমার কাছে লিগাল কথা।
কাজ কাম করেন আপনার ছেলে? ও ও আচ্ছা। তো এই যে ঘটনাটা কখন ঘটলো?
ঘটিছে এখন কয়টা বাজে সেইটা আমি জানি না।
আচ্ছা, আপনি কখন খবর পাইছেন যে আপনার?
আমি ওই যখন দেখতেছি এরা লাশ নিয়ে ওই মানে শাওন মরিনি তো, শাওনে ঘরের বাইরে নিয়ে যখন যাচ্ছে, শাওন আমার একটা পুতনি যে করছে কি তোমার বৌদি মেরে ফেলাচ্ছে, শিগগির আসো। ওই সেই আমি দৌড়ে এসে দেখি ওদের নিয়ে যাচ্ছে হাসপাতালে।
পরে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে নিলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করে।
ওরা ঠেলে নিয়ে গেল। আমার নাতির হাত লাগায় ওই গরু বাঁধছিল, সেই অবস্থায় যেয়ে ওকে বারোই নিয়ে তালা ভেঙে ওইটি তালা ভেঙে বেরিয়েছে আমার নাতি।
নিহত পারভিনের এক ছেলে এক মেয়ে রয়েছে। পলাশের মেয়ের নাম ঋতু, ছেলে ফল বিক্রেতা রাকিব শেখ। পারিবারিক কলহের জেরে এই হত্যা বলে জানিয়েছেন নিহত পলাশের বোন পুতুল। স্থানীয়রা জানান, ৪ সেপ্টেম্বর বৃহস্পতিবার বেলা ১২টার দিকে এ ঘটনা ঘটে। দীর্ঘদিন যাবৎ স্বামী স্ত্রী থাকাকে কেন্দ্র করে তাদের ভিতরে বিরোধের সৃষ্টি হয়। ঘটনাস্থল পরিদর্শন করেন খুলনার অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ সাইফুল ইসলাম। তিনি বলেন, তদন্ত চলছে, দ্রুত অভিযুক্ত আসামি পলাশকে গ্রেফতার।